আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, আপনারা কি বলতে পারবেন এটা কি গাছ? এটা একদম পরিচিত গাছ। যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছের পাতাগুলো ভালো লাগলো এবং বাতাসে দুলছে, এই কারণে আমি ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। আপনারা দেখেন, এই দেখেন এই গাছটা কি গাছ, পাতা লাল পাতা, কি হতে পারে? এটা পেছনে তামাক বাড়ি। অবশ্যই আপনারা চিনবেন গাছটাকে, একদম খুব পরিচিত গাছ। দেখে মনে হচ্ছে কোনো ফুলের গাছ, আসলে কোনো ফুলের গাছ না, এটা একটা হচ্ছে সবার খুব পরিচিত একটি গাছ। তে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এটা কি গাছ হতে পারে। আমি একটু আপনাদের সাথে আর একটু শেয়ার করি। আপনারা অবশ্যই এই গাছের উপরটা দেখলেই বুঝতে পারবেন এটা কি গাছ হতে পারে। অবশ্যই দেখলে বুঝতে পারবেন, আমি দেখাচ্ছি। এই যে গাছের এটা গোড়, এটা হচ্ছে গাছের গোড়। তার মানে এটা কি গাছ আপনারা অবশ্যই যারা জানেন তারা অবশ্যই বলতে পারবেন। আর একটু দেখাচ্ছি গোড়টা, এই যে আসলে খুব ভালো লাগলো। মানে এই গাছটা, এই গাছগুলো কাটছে, কাটার পর এই গাছের গোড় দিয়ে মানে আমাদের গ্রামের ভাষায় যেটা বলে কুশি, হ্যাঁ কুশি বের হয়েছে। এইগুলো যদি কাটি না দেওয়া হয় এইগুলোই কিন্তু বড় হয়ে আবার গাছ হবে। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে এটা একটা গাছের গোড়, এখানে হয়েছে। আবার ওইদিকে দেখতে পাচ্ছেন লাল, ওদিকেও হয়েছে। এই যে গাছের গোড়। আসলে দেখেন গাছের মানে নতুন পাতা, এখানে দেখতে খুব সুন্দর লাগতেছে, একদম ভালো লাগতেছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এটা কী গাছ। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।